সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি কথা বলবো শর্ট ফিল্ম নিয়ে। শর্ট ফিল্মের নাম Jadavpur University Ragging. স্বপ্ননীল স্বপ্ননীল নামটা তো শুনেছেন। আমাদের একজন পড়ুয়া, একজন স্টুডেন্ট ছিলেন পড়ুয়া, যে বাইরের থেকে এসেছিলো, মানে ওই এসেছিলো পড়াশোনা করতে Jadavpur ইউনিভার্সিটিতে, স্বপ্ন পূরণ করতে, তার নিজস্ব মা বাবার মন মুখ উজ্জ্বল করতে। এই ওই শর্ট শর্ট ফিল্মটাই এর মধ্যে তুলে ধরা হয়েছে। স্বপ্ননীল মানে কী করে মরে গেল সেটা। এর মধ্যে ওখানে ছিলেন তিনটে ছেলে, এখানে রয়েছে দুজন, দুটো ছেলে আর একটা মেয়ে করেছে। মানে যাকে আমরা মানে লাভ মুভিতে বোনের চরিত্রে দেখ, গার্ল বোনের চরিত্রে দেখা যেত। আরেকটা কথা, এই শর্ট ফিল্মটি পরিচালক করেছে, ডিরেক্টর হচ্ছে দেবটিক, মানে যে মানে লাভ লাভ মুভিতে অভিনয় করেছে। শর্ট ফিল্ম সম্বন্ধে বলতে গেলে কি জিনিসটা হচ্ছে, এক কথায় বলতে গেলে একটা এক ঘন্টা ফিল্ম, মানে দু ঘন্টা। এবার স্টোরিটি বলতে গেলে স্টোরিটি বলতে গেলে দেখেন আমাদের দেশে প্রচুর তো বলতে গেলে র্যাগিং বিখ্যাত, র্যাগিং হয়। সবথেকে কলকাতার মধ্যে নাম করা আছে Jadavpur ইউনিভার্সিটি। র্যাগিংয়ের মধ্যে স্বপ্নদীপ ছিলেন একটা ছেলে পড়ুয়া, যে বাইরের থেকে এসেছিলো, তার স্বপ্ন পূরণ করবে, প্লাস মা বাবার মন উজ্জ্বল করবে। মা বাবা চাইতো ছেলেটা অনেক বড় হোক, পড়াশোনা করুক কলেজে। আর মেন জিনিসটা সমস্যা হয়েছে, ও প্রতিদিন সব স্বপ্ননীল ও প্রতিদিন স্বপ্ন দেখতো কলেজ করবে, কলেজ ওরে র্যাগিং করতো। তিনটে ছেলে ছেলে ছিল থেকে ওকে র্যাগিং করতো, সিগারেটের ছ্যাঁকা দিত, বলতো প্যান্ট খোল, মেয়ে ফুল নিয়ে I love you বল, মানে নানান যে র্যাগিং হয়, ওকে অত্যাচার করতো। প্লাস এই লুক এটাই পুরো তুলে ধরেছে এর মধ্যে। লাস্টে আমার বেশি ভালো লাগলো ওকে, ও যখন ওকে যখন মা মানে ভা খুব মানে খারাপ লাগলো, ওকে যেই মেরে দিল, ওকে যেই মেরে দিল ওই জায়গাটা, ওকে মারা হয়েছিল, আঘাত করা হয়েছিল প্রচুর পরিমাণে, ওর মুখ ফাটানো হয়েছিল, তারপর ওকে ঘুষি মেরে ওকে গুলি করে তারপর ওকে মারা হয়েছিল। আর এর মধ্যে বলতে গেলে ওর মধ্যে ছিল তিনটে ছেলে, মানে মেন যেই ঘটনাটা Jadavpur ইউনিভার্সিটি, আর এটা যে শর্ট ফিল্মের মধ্যে দুটো ছেলে একটা মেয়ে ওটা। এবারে জিনিসটা ছেলেগুলোর নাম আমি জানি না। আর একটা কথা বন্ধুরা, পৃথিবীতে দেখেন সাবধানে থাকবেন, সচেতন থাকবেন। আর স্কুলে যখন কলেজ স্কুল কলেজে যখন পড়তে যাবেন তখন সারা সারি চারা চারিদিকটা লক্ষ্য রাখবেন। মানে আমাদের দেশে কখন কী হচ্ছে বলা যায় না। আর যারা এদের আর একটা কথা, যারা স্বপ্নদ্বীপের জন্যে র্যাগিং করে স্বপ্নদ্বীপের জীবন নষ্ট করে তাদের কঠোর শাস্তি দেওয়া উচিত।
দেশ আমাদের রাজ্য সরকার থেকে সুপ্রিম কোর্টে আদেশ করা উচিত তাদেরকে কঠোর শাস্তি দেওয়া, র্যাগিং বন্ধ করা উচিত। হ্যাঁ, আর বন্ধুরা একটা কথা, এই শর্ট ফিল্মের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, Jadavpur University, আপনি ভিডিও দেখে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বেল বাটন ক্লিক করে দেবেন। আর ভিডিও আরও ভালো ভালো ভিডিও আপডেট পেতে গেলে আমার চ্যানেল আর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দেবো। ওকে বন্ধু, ধন্যবাদ।